হ্যালো গাইজ, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। মোটামুটি শেষ হয়ে গেল আজকে আমাদের ঠাকুরের দর্শন। দেখতেই পাচ্ছ মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি আমরা। তো অনেকটা রাস্তা, মোটামুটি ভেতরে 8 থেকে 10 ঘন্টা ভেতরে বসছিলাম। তারপরে লাইন দিয়ে মোটামুটি পাঁচ না মোটামুটি 2 ঘন্টা মতন ভেতরে কাটানো হয়েছে। তারপরে ঠাকুরের ভোগ ফোগ খেলাম, তারপরে ব্যাগ ফ্যাগ যা যা ছিল যে যা নিজের লাগেজ ফ্যাগেজ নিয়ে এলাম, ঠিক আছে। তো এখন দেখতেই পাচ্ছ সবাই ঠান্ডার মধ্যে মোটামুটি কেঁপে গেছি। এখন সুমন বলবে, দেখো কি বলছে সুমন। সুমন বলো কেমন লাগলো?
সব লোক দেখা,
দেখো সুমন কিছু বলবে না, সবাই মিলে বলো কীরকম লাগলো, একবার বলে দাও।
খুবই ভালো। আবার পরের বছরও আসবো আমরা, চেষ্টা।
হ্যাঁ একবার গোবিন্দা।
গোবিন্দা।
সবাই মোটামুটি গোবিন্দর নাম করে করে আমরা লাইনে এগিয়েছি আর অনেক উৎসাহ পেয়েছি, নতুন কিছু মানে কিছু একটা শান্তি অনুভব করেছি এখানে এসে। তোমরা অবশ্যই আসো এই জায়গাটাতে, এখানে যজ্ঞ হচ্ছে।
এই হোম হচ্ছে, যজ্ঞ হচ্ছে, দেখো।
আমি দেখাতে পারবো কিনা বলতে পারছি না, আমি দেখার চেষ্টা করে দেখো। তো দূরের মানুষজনের ভিড় এখনও অনেকটাই আছে। রাত 12টা বাজে এখন, বলবে না কেউ। আর ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা পড়েছে, নইলে আমাদের ড্রেস আপ তো তুমি দেখেছোই, এই ড্রেসের পরে এখন এই ড্রেস আপ চলে এসছে, ঠান্ডা যথেষ্ট পড়েছে।
12টা নয় ভাই, 12টা 25।
যাই হোক, এখন বাড়ির দিকে রওনা যাওয়া হচ্ছে, দেখা যাক কখন যেতে পারি, কত রাস্তা দেখবো পরে ভিডিওতে কতটা দেখানো যায়। এগোচ্ছি, ভালো থাকো, বাই বাই।